হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে ডিজাইনার কিছু গাউন দেখিয়ে দিব একদম রিজনেবল প্রাইসে, যেগুলো অফার প্রাইসে থাকবে। ওকে, যেহেতু এখন একটা পার্টির সিজন, বিয়ের সিজন, তাই এক এক করে দেখিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন, বা ভিডিওর শেষে অ্যাড্রেস দেওয়া থাকবে, ওই অ্যাড্রেস অনুযায়ীও আসতে পারেন। হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল। আর আজকে আমরা যেগুলো দেখাবো একদমই অফার প্রাইসে। ওকে, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে থাকবে। এই যে দেখুন, জর্জেটের মধ্যে ফুললি আপনার হচ্ছে এই যে এরকম করে কাজ করা থাকবে, আর হচ্ছে স্টোন ওয়ার্ক করা থাকবে। বুকেও হচ্ছে সেম ভাবে কাজ করা, হাতায় কাজ থাকবে, একটু ডিজাইন করা থাকবে হাতাটা।
হাতার কাজ থাকবে,
ওকে, মৌসুমি হাতায় থাকবে, খুব সুন্দর।
ব্যাক সাইডে কাজ থাকবে, এটা ছিটানো কাজ থাকবে ব্যাক সাইডে।
ব্যাক সাইডে ছিটানো কাজ থাকবে, ভিতরে ইনার করা থাকবে। সাইজ কেমন হবে?
সাইজ এগুলো এক্সেল ডাবল এক্সেল, ঠিক আছে?
এক্সেল ডাবল এক্সেল দুইটা সাইজ অ্যাভেলেবেল।
জি, চাইলে কেউ বাড়ায় নিতে পারবে, ফর্টি ফোরও হবে।
কালার হচ্ছে কফি কালার। আচ্ছা, এটা ফর্টি ফোরও করা যাবে, ভিতরে কাপড় আছে। এই যে দেখুন, মোট হচ্ছে চারটা কালার।
এটা হচ্ছে মেরুন কালার, চারটি কালার।
প্রাইস হচ্ছে
প্রাইস হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। এটা
বত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে এই গাউনগুলোর। এই যে এটা হচ্ছে ওড়নাটা, বত্রিশশো পঞ্চাশ টাকা করে।
ওড়নাটা পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু বড় বড় শোরুমে পাঁচ ছয় সেল হয়, এখন কিন্তু আপনারা হচ্ছে অফার প্রাইসে পাচ্ছেন। এই যে দেখুন, খুব সুন্দর করে কট সুতো প্লাস হচ্ছে সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর। কালারটাও সুন্দর, হাতাটাও মৌসুমি হাতে থাকবে, পেস্ট কালার, লাইট একটা পেস্ট কালার, সেম ভাবেই কাজ করা থাকবে।
ব্যাক সাইডটা সেম থাকবে, সেম কাজ করে ব্যাক সাইডে পেয়ে যাবেন। ব্যাক
এখন যেহেতু বিয়ের সিজন, তো পার্টিতে যারা অ্যাটেন্ড করবেন তারা কিন্তু পরতে পারেন এগুলো।
অন্যটা থাকবে অল ওভার কাজ করা, সেম কাপড়ের।
এটা কিন্তু চুড়িদার থাকবে না, ওড়না আর হচ্ছে গাউনটা থাকবে। এই যে ওড়নাটাও বেশ বড়, কোনো কোণে চাইলে বিয়ের আগে কোনো ফাংশনও পরতে পারেন। কালার হচ্ছে এই যে দেখুন অফ হোয়াইট, হালকা পিঙ্ক কালার, আর হচ্ছে পিঁয়াজ কালার।
কালার পেয়ে যাবেন চারটা,
মোট হচ্ছে তিনটা চারটা কালার।
চারটা কালার,
ওকে, বত্রিশশো পঞ্চাশ টাকা করে হবে, সাইজ এক্সেল আর ডাবল এক্সেল।
ডাবল এক্সেল।
ওয়াও, দেখুন এই গাউনটা কিন্তু অনেক সুন্দর। আর এগুলো কিন্তু সবই জর্জেটের মধ্যে দেখাচ্ছি আমরা। যারা একটু সিম্পল কাজ চাচ্ছেন বাট একটু বেশি এলিগ্যান্ট লাগবে, দেখুন মাল্টি কালার কাজ করা, পুরোটি এভাবে থাকবে। নিচের কাজটাও কিন্তু খুব সুন্দর। ওকে, জর্জেটের মধ্যে হাতা কাজ করা থাকবে, ব্যাক সাইডে সেম ভাবে এই যে ছিটানো কাজগুলা, এই যে খুবই সুন্দর করে করা থাকবে।
ব্যাক সাইডে কাজ থাকবে,
প্রাইসটা কি সেম থাকবে?
হ্যাঁ সেম প্রাইস থাকবে। এটা নেন বত্রিশশো পঞ্চাশ, এগুলো অফার প্রাইস।
বত্রিশশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে তিনটা থাকবে আপনার, এই যে পেঁয়াজ কালার আর হচ্ছে পানি পেস্ট কালার। এগুলো কিন্তু অফার প্রাইস, আগে কিন্তু ওগুলোর ডাবল প্রাইস ছিল, বা এখনও বাইরে অনেক শোরুমে দেখবেন হাই রেঞ্জ আছে। বত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওড়নাটা একটু দেখিয়ে দেই। এই যে ওড়নাটাও কিন্তু সুন্দর করে এই যে ছিটানো ছিটানো কাজ করা থাকবে, এই যে এভাবে সাইডে বর্ডার থাকবে। এই যে ওড়নাটাও খুব সুন্দর, সেম প্রাইস বত্রিশশো পঞ্চাশ। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা কিন্তু অনেক গর্জিয়াস, স্পেশালি কালারটা ডিপ মেরুন কালার। এই যে দেখুন কাজটা, মাঝে মাঝে কিন্তু আবার কি বলে এটাকে, মিনাকারিও করা আছে পিঙ্ক কালার সুতো দিয়ে, প্লাস হচ্ছে স্টোন করা। আর হাতাটাও খুব গর্জিয়াস আপনার, এই যে দেখুন
আপনারা কাজ পেয়ে যাবেন আপনারা মৌসুমি হাতা পাবেন।
মৌসুমি হাতায় খুব সুন্দর করে কাজ রয়েছে, অল ওভার কিন্তু কাজ করা,
ব্যাক সাইডে একদম পুরো সেম টু সেম পাবেন, ঠিক আছে?
সেম টু সেম। এটা যদি কেউ বিয়েতে পড়তে চায় যে হ্যাঁ, ঘরোয়া পার্টিতে কোনো বিয়ে হলো, সে তারাও কিন্তু পড়তে পারবে। প্রাইস সেম বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ করে। কালার পেয়ে যাবেন তিনটা এটা,
একটা হচ্ছে যে পিঙ্ক, হালকা পিঙ্ক, আর হচ্ছে এটা লাইট কফি বা অনেকে খাকি কালারও বলে এটাকে, হ্যাঁ, বা গ্রে টাইপের আর কি সেটা। তো প্রাইস সেম বত্রিশশো পঞ্চাশ। আর এটা ওড়নাটাও দেখিয়ে দিই, ওড়নাটা খুব সুন্দর, একদম বিয়ে স্পেশালিও পরা যাবে ওইরকমই, চারিদিকে বর্ডার করা গর্জিয়াস পাবে, আর মিডলে ছিটানো ছিটানো।
বত্রিশশো পঞ্চাশ করে।
ওকে, প্রাইস সেম পড়ছে আপনার বত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, তো অনেকেই কিন্তু পার্টিতে হালকা কালারও পরেন। এটা দেখুন অ্যাশ কালার, খুব সুন্দর করে কাজ করা আছে অল ওভার। এটা অ্যাশের মধ্যে খুব সুন্দর, হাতাটাও নাইস,
ব্যাক সাইডটাও সেম কাজ করা থাকবে, জি পুরো সেম টু সেম কাজ করা, ব্যাক সাইডও সেম।
ব্যাক সাইডটাও সেম ভাবে কাজ আছে। এই যে দেখুন, ওকে,
ওড়নাটাও খুবই গর্জিয়াস কাজ করা আছে এটার।
এই যে ওড়নাটা, ওকে,
কালার পেয়ে যাবেন চারটা এটার, জি
চারটা কালার পাবেন এটা। এটা যেমন হালকা অ্যাশ গ্রে ছিল, পাবেন হচ্ছে মেরুন কালার, পেঁয়াজ কালার আর হচ্ছে পেস্ট কালার।
পেস্ট কালার, চারটা কালার।
মোট হচ্ছে চারটা কালার, যেটা ভালো লাগে নিতে পারেন। আরেকটা গর্জিয়াস দেখাচ্ছি, এই যে দেখুন, এটা অনেক গর্জিয়াস। এই যে দেখুন, নিচের কাজটা দেখুন, খুবই খুবই গর্জিয়াস, বডিটাও একদম পিটানো হেভি কাজ করা আছে, ম্যাজেন্টা কালার, মানে খুবই সুন্দর একটা গাউন। এটা যদি বিয়েতে পরতে চাইলেও কিন্তু ভালো লাগবে আর কি। অনেকেই বিয়ের আগে অনেক আক্তের অনুষ্ঠান থাকে বা মেহেদি ফাংশন, এগুলো পরলেও ভালো লাগবে। ফুল হাতা আছে, প্লাস ভিতরে ইনার করা আছে, নিশ্চিন্তে নিতে পারেন।
এটা ফুল হাতা আছে এটা।
কালার হচ্ছে ব্ল্যাক কালার, বাঙ্গি কালার আর হচ্ছে sea green colour.
কালার পেয়ে যাবেন কালো একটি, Sea green colour.
মোট হচ্ছে চারটা কালার, যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওড়নাটাও খুব সুন্দর, এই যে দেখুন।
ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
প্রাইসটা সেম থাকবে বত্রিশশো পঞ্চাশ।
বত্রিশশো পঞ্চাশ, সাইজ থাকবে এক্সেল ডাবল এক্সেল।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইনে নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, তো ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে ফ্যাশন মেকার, এটা হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট আছে তার অপোজিটে গাউসিয়া মার্কেটের পাশে চিশতিয়া মার্কেট, দুইটা পাশাপাশি, তিনশো তিরানব্বই বাই বি এগারো থার্ড ফ্লোর, মানে চতুর্থ তলায়। আর ফোন নাম্বার হচ্ছে এটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।